ChatGPT নির্মাতা প্রতিষ্ঠান OpenAI শত বিলিয়ন ডলার বিনিয়োগ করবে মার্কিন প্রযুক্তি জায়ান্ট Nvidia. বাইশ সেপ্টেম্বর এক যৌথ বিবৃতিতে এই তথ্য জানানো হয় দুই প্রতিষ্ঠানের পক্ষ থেকে। কয়েক সপ্তাহের মধ্যে এই সংক্রান্ত চূড়ান্ত চুক্তি হবে। এতে আরও জানানো হয়, বিশ্বের সবচেয়ে উন্নত এআই অবকাঠামো গড়ে তোলার লক্ষ্যে বিস্তৃত সহযোগী নেটওয়ার্কের সঙ্গে কাজ করছে Nvidia ও OpenAI. এই নেটওয়ার্কে আরও রয়েছে Microsoft, Oracle, SoftBank এবং Stargate. Nvidia র প্রধান নির্বাহী Jensen Huang বলেছেন, পরবর্তী প্রজন্মের এআই অবকাঠামো নির্মাণে ব্যবহৃত Data Center তৈরিতে খরচ করা হবে এই অর্থ। এই বিনিয়োগ হবে পরবর্তী বৃহৎ অগ্রগতির ভিত্তি এবং বুদ্ধিমত্তার নতুন যুগের শক্তি। তিনি আরও জানান, সরাসরি নগদ অর্থ বিনিয়োগের পরিবর্তে OpenAI এর কাছে শত বিলিয়ন ডলারের উচ্চ ক্ষমতা সম্পন্ন চিপ সরবরাহ করবে Nvidia. এটি একটি কৌশলগত অংশীদারিত্ব। এই অংশীদারিত্বের আওতায় OpenAI এর কৃত্রিম বুদ্ধিমত্তা অবকাঠামোতে অন্তত দশ গিগাওয়াট ক্ষমতার Nvidia চিপ ব্যবহার করা হবে। বিশ্লেষকদের মতে, বিশ্বব্যাপী এআই খাতে ক্রমবর্ধমান প্রতিযোগিতার মধ্যে নতুন মাইলফলক হিসেবে কাজ করবে এই চুক্তি। দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয়ার্ধে প্রাথমিক ধাপের স্থাপনা চালু হওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। চীনের এআই DeepSeek আর ওয়ানের কারণে হুমকির মুখে পড়েছে মার্কিন এআই প্রতিষ্ঠানগুলো। এই খাতে আধিপত্য হারাতে পারে ChatGPT. এমন শঙ্কা থেকে মুক্তির লক্ষ্যে বিনিয়োগে আরও মনোযোগী OpenAI. এর ধারাবাহিকতায় আসছে Nvidia র বিনিয়োগ। এর আগে ইন্টেলে পাঁচ বিলিয়ন ডলার এবং যুক্তরাজ্যে এআই খাতে দুই বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দেয় Nvidia. বিশ্লেষকরা বলছেন, বৈশ্বিক এআই শিল্পে Nvidia র প্রভাব আরও বাড়িয়ে দেবে এসব উদ্যোগ। এদিকে চীনে প্রতিযোগিতা আইন লঙ্ঘনের অভিযোগ উঠেছে Nvidia র বিরুদ্ধে। যদিও ঠিক কিভাবে নিয়ম ভঙ্গ হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানায়নি বেইজিং। আর চীন সরকারের বিরুদ্ধে Nvidia থেকে এআই চিপ কেনায় বাধা দেওয়ার অভিযোগ তুলেছে মার্কিন প্রতিষ্ঠানটি। অন্যদিকে যুক্তরাষ্ট্র চাপের মুখে রয়েছে Nvidia. বেশ কিছু শর্তে চীনে এআই চিপ রপ্তানি নিষেধাজ্ঞা শিথিল করেছে মার্কিন প্রশাসন। এর মধ্যে অন্যতম, চীনের বাজার থেকে আয়ের পনেরো শতাংশ দিতে হবে সরকারের রাজস্ব খাতে।